আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো alatrol। Alatrol কি কি রোগের কাজ করে, কিভাবে সেবন করতে হয়, কখন সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত টাকা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি। alatrol ওষুধটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। alatrol সাধারণত রোগীর ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি রোগের কাজ করে থাকে। তাছাড়া alatrol ওষুধটি রোগীর শরীরে চুলকানি জাতীয় রোগের কাজও করে থাকে। যেমন মানুষের শরীরে অ্যালার্জির কারণে ফুসপসরা হওয়া, অ্যালার্জির কারণে শরীরে লালচে ভাব হওয়া, শরীরে চাকা চাকা লালচে হওয়া, আবার অ্যালার্জির কারণে চোখ দিয়ে পানি পড়া এবং চোখ লাল হয়ে যাওয়া, উক্ত রোগগুলো নিরাময়ে alatrol ওষুধটি বেশ ভালো কাজ করে থাকে। তাছাড়া অনেকে আবার সিজনাল রোগ, ঠান্ডা, কাশি, জ্বর হয়ে থাকে ঋতু পরিবর্তনজনিত কারণে, তাদের জন্যও ওষুধটি বেশ ভালো কাজ করে থাকে। অনেক মানুষ আছে যারা ঘরের বাইরে রাস্তাঘাটে ধুলাবালির মধ্যে কাজ করে থাকে, তারা এই ধুলাবালির কারণে অনেক সময় ঠান্ডা, কাশি, অ্যালার্জিতে ভুগে থাকেন। তখন তারা এই রোগ নিরাময়ের জন্য alatrol ওষুধটি সেবন করতে পারেন, কারণ alatrol ওষুধটি থেকে আপনারা ভালো একটি ফলাফল পাবেন। alatrol ওষুধটি সিটিরিজিন গ্রুপের একটি ওষুধ। আর বাজার দাম বর্তমান সময়ে প্রতিটি ট্যাবলেটের দাম 3 টাকা। আর এক পাতায় থাকে 10টি ট্যাবলেট, এক পাতার দাম 30 টাকা। তৈরি করেছে স্কয়ার কোম্পানি। alatrol মূলত তিনটি ভেরিয়েন্টে হয়ে থাকে। একদম ছোটো বাচ্চা বা শিশুদের জন্য, 1 বছরের নিচে যাদের বয়স তাদের জন্য alatrol পেডিয়াট্রিক ড্রপ, আর 1 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য alatrol syrup নির্দেশিত। আর 12 বছরের ঊর্ধ্বে সকল প্রাপ্তবয়স্ক মানুষের জন্য alatrol tablet 10 mg নির্দেশিত। আজকের ভিডিওতে শুধু alatrol tablet নিয়ে আলোচনা করব। alatrol ড্রপ এবং সিরাপ নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। খাওয়ার নিয়ম: alatrol ট্যাবলেটটি 12 বছর বয়সের ঊর্ধ্বে সকল প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করতে পারবে। ওষুধটি নিয়মিত 7 দিন সেবন করলে রোগ নিরাময় হয়ে যাবে এবং রোগ নিয়ন্ত্রণে চলে আসবে। তাছাড়া ডাক্তার রোগীর অবস্থা বিবেচনা করে ওষুধের ডোজ পরিবর্তন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: alatrol ওষুধটি সেবন করার ফলে রোগীর অতিরিক্ত ঘুম ঘুম ভাব হতে পারে, আবার শরীর দুর্বল বোধ হতে পারে। নির্দেশনা: alatrol ওষুধটি গর্ভাবস্থায় সেবন করা যাবে না। alatrol tablet ছোটো বাচ্চাদের খাওয়ানো যাবে না। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। যে কোনো ওষুধ কেনার আগে মেয়াদ দেখে কিনবেন। আমাদের আলোচনার বাইরে আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সাহায্য করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।